বাংলাদেশে, আচ্ছা ভাই, কোন তো বাংলাদেশে এটা কি শুরু হইলো? মানে আপনি আমি রাজনীতি করি বা না করি, রাজনীতি করার অধিকার আছে। মানে আপনি পক্ষ বিপক্ষ না থাকলে তো আপনার এই মানে নির্বাচন জমে না বা খেলার মাঠ জমে না।
না।
তো কথা হচ্ছে আবার এই যে এই খেলাকে আবার ওই খেলা মনে করেন না, শামীম ওসমান না কেডা জানি এই কথাটার উৎপত্তি শুরু করাইছে, মানে শুরু করছে যে খেলা হবে। তো আসলে ওই খেলার আমরা কথা বলছি না, বাংলাদেশটা আমরা চাচ্ছি যে কিভাবে ভালোভাবে বাহির কান্ট্রির সাথে টেক্কা দিয়ে প্রতিযোগিতা করে ভালো একটা পজিশনে স্থানে থাকে, আপনার আমার চাওয়া হলো এটা। কিন্তু এখানে কোনো কোনো রাজনৈতিক দল, কোনো কোনো রাজনীতিবিদ চায় যে আমি আসলে আমি আমার বাবার বা 14 গোষ্ঠীর প্রতিশোধ নিব, আপনি এলে কইতেছেন যে আমি আমার বা আমার স্বামীর প্রতিশোধ নিব। তো সবাই যদি আপনারা সবার প্রতিশোধই নেন, তাহলে আমার বাংলাদেশ মেরুদণ্ড খাড়া হবো কবে, সোজা হবো কবে, এটা কোন? আর একটা কথা হলো, আপনার কাছে আমি একরকম প্রশ্ন রেখে যেতেছি, এই প্রশ্নগুলো পারলে মাঝে মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনি কোনো দল করেন কিনা জানি না, আমি দল করি বা না করি, আমার কথা হলো আমি দেখা গেছে যে বাংলাদেশে এরকম নিরপেক্ষ দল যদি হয় বা থাকে বা হয়তো বা আছে বা গঠন করতেছে বা হবে, নিরপেক্ষ দলের সাথে থাকবো। তারা তাদের চাওয়া পাওয়া আমার চাওয়া পাওয়া কেমন হবে যে এই রাস্তা দিয়ে আপনার যেমন হাঁটার অধিকার আছে, আমারও হাঁটার অধিকার আছে।
অবশ্যই।
এই মার্কেটে এই বাজারে যাওয়ার অধিকার আপনার যেমন আছে, আমারও আছে। কিন্তু এইখানে বারবার ওই কথাটা আনবো, দুইটা মহল আছে। একটা মহল আসলে ভাবে এ বাংলাদেশ আমার, আমি করছি, ও ফলনা করছি, তাসা করছি, আমার দ্বারা ব্যক্তি হয়েছে, আরে ও তো একটা কথা খারাপ করে না, ও বোকাচোদা। বললে কেন? আরে দেশের সব কিছুর শক্তি হচ্ছে জনগণ। দেশের সব কিছুর শক্তি বা সব কিছুর উৎস যদি জনগণ হয়, তাহলে আমি যদি প্রধানমন্ত্রী হই, আপনি বা আমি যদি প্রধানমন্ত্রী হই, বা আপনাকেও বলা লাগবে, আমাকেও বলা লাগবে। কেমন বলা লাগবে? যে আপনাদের টাকায় বা জনগণের টাকায়, দেশের টাকায় আমি এটা করতে পেরেছি, এটা করা সম্ভব হয়েছে, আপনাদের কাছে কেমন গ্রহণযোগ্যতা পাইছে বা আসছে জানি না। এরকমভাবে দেশবাসীকে উদ্দেশ্যমূলকভাবে বলতে হবে। কিন্তু এখানে এই যে কথায় কথায় বলেন আমার দ্বারাই এটা হয়েছে, আমি এটা করছি, তাহলে এটা ইন্ডিকেট হলো না?
হ্যাঁ, হ্যাঁ, মুরব্বি, হ্যাঁ।
না, না, এটা ইন্ডিকেট করা হলো, ইন্ডিকেট করার কোনো কথা বলা যাবে না। এখানে বলতে হবে যে আপনাদের জনগণের টাকা, আপনাদের দশজনের টাকা বা দেশের টাকা দিয়ে এত কিছু হয়েছে। আপনি যদি এখন ওই পুরনো সূত্রটা নেন, তাহলে আমি মনে করবো ডেস্টিনি আমি করি আর না করি, ডেস্টিনির টাকা দিয়ে বাংলাদেশের 10টা পদ্মা সেতু হইতো আমি মনে করি। ডেস্টিনির টাকা যদি সরকার আত্মসাৎ করে বা সরকারের ফান্ডে নেয় বা সরকার আত্মসাৎ করে, সেই টাকা দিয়ে দেশের উন্নয়ন সম্ভব ছিল, সমস্ত উন্নয়ন। তাহলে আপনি এটা বলতে পারতেন যে আমি ডেস্টিনি যদিও বাজেয়াপ্ত করছি, ডেস্টিনির টাকা দিয়ে আমি বাংলাদেশে উন্নত সচল করছি বা রাখছি, হ্যাঁ, তাহলে আমার দেশের রিজার্ভ, আমার দেশের টাকা, আমার দেশের ব্যাংক ব্যালেন্স সব কিছু আমি কি ঠিক রাখছি। আর একটা কথা, দেশে অনেক দিন আগে একটা খবরে বা খবরে আসতো বস্তায় বস্তায় কেজি কেজি স্বর্ণ আটক হয়েছে। বলা হতো যে অমুক অপারেশনে অমুক এয়ারপোর্ট থেকে এত কেজি স্বর্ণ চালান জব্দ করা হয়েছে। তে সেই স্বর্ণগুলো গেল কোথায়? তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, জনগণের ভ্যাট ট্যাক্সের উপরে বাংলাদেশ চলতেছে, আজীবন চলে আসছে, চলবে। কিন্তু এখানে আপনি আমি জনগণের, মানে আপনি আমি যদি প্রধানমন্ত্রী হই, এখানে শুধু আমি বা আপনাকে না, আপনি আমি আমরা সবাই যারা সরকার গঠন করি, প্রধানমন্ত্রী হই, কিন্তু আমরা চাই, মানে চাচ্ছি কি সরকার গঠন করার পরে যে জনগণের টাকা চুষে, জনগণের টাকা মেরে, হ্যাঁ, আমরা আমাদের বিভিন্ন প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীরা দেশের বাইরে টাকা পাঠায় আর জনগণের দিকে চতুর্পাশে মানে নিরাশ হয়ে যায়, সর্বহারা হয়ে যায়। এবং সব কিছু কিছু জিনিসপত্র সব কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ঊর্ধ্বগতিতে দাঁড়ায়। কেন দাঁড়ায়? এখানে যারা সরকার গঠন করে, যারা প্রধানমন্ত্রী হয়, তাদের বিভিন্ন এমপি মন্ত্রীরা বিভিন্ন সেক্টরে সিন্ডিকেট হয়ে দাঁড়ায়, যার কারণে প্রতিটা, তাদের তো কোনো ক্ষতি হয় না, প্রতিটা ক্ষেত্রে ক্ষতি দাঁড়ায়। জনসাধারণ থেকে শুরু করে নিম্ন শ্রেণীর লোক থেকে শুরু করে সমস্ত জনগণের ক্ষয়ক্ষতি ঘাড়ে চাপানো হয়, তাদের ক্রয় ক্ষমতার বাইরে যায় সব কিছু। আজকে আমার এই কথাগুলো এরকমই ভাবে বলার ছিল। তো কতটুকু গোছায় বলতে পারছি জানি না, তো কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে তাও জানি না। তো কার কাছে কেমন লাগছে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা কে কোন এলাকা থেকে, কোন জেলা থেকে, দেশ এবং প্রবাস থেকে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন বা শুনবেন, শুনছেন বা শুনবেন, আপনারা মতামত আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।